Hello friends, welcome back to my channel. তো আমি নতুন clash of clan নতুন আরেকটা ভিডিওতে চলে এসেছি অলরেডি। তো আমার কমেন্ট এসেছে বন্ধুরা তিন তিনটে টাউন হলের ভিডিও বানাতে, town hall eight, town hall eleven এবং টাউন হল টুয়েলভ, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি আমি বলবো সবাইকে যে আমি দেখো প্রত্যেকটা থেকে আমরা একটা করে বেস্ট আর্মি চুজ করেছি এবং বেস্ট আর্মি প্রত্যেকটা থেকে একটা করে বের করবো, ঠিক আছে। দেখো আমরা টাউন হল এগারোর মধ্যে আর এখন এই এই সময় বিশেষ করে এই মুহূর্তে আমাদের সিডব্লিউএল অ্যাটাক চলছে, আর সিডব্লিউএল অ্যাটাকের মধ্যে আমাদের ইলেকট্রো ড্রাগন অ্যাটাক করাটা অনেক বেশি জরুরি, কারণ তুমি যতই চেষ্টা করো না কেন যদি আদার্স কোনো আর্মি নিয়ে যাও অ্যাটাক করতে, খুব বেশি হলে দেখা যাচ্ছে ওয়ান স্টারে গিয়ে অনেকে ফেল করে, অনেকে গিয়ে টু স্টার করতে পারে, ঠিক আছে। থ্রি স্টার খুবই কম লোক আনতে পারে। তো আমরা আজকের থ্রি স্টার আনার সেই ট্রিকটা তোমাদেরকে আমি বলবো। তো আমি এখান থেকে ডোনেটটা নিয়ে নিই, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের মেন ডোনেট, ঠিক আছে। আমরা কিন্তু প্রথমেই ব্লিম এবং সুপার আর্চার এবং সুপার উইজার্ড দিয়ে আমরা আগে পুরোপুরি কোর ক্লিয়ার করে নেবো, মানে বেসের মধ্যিখানটা পুরোপুরি ক্লিয়ার করে নেবো। দেখো আমরা এগারো টাউন হলে অ্যাটাক করবো এবং সিরিয়াল নাম্বারে আমাদের আট নাম্বার বেস পড়েছে, ঠিক আছে। তো চলো আমরা আট নম্বর বেসটাকে দেখে নিই। তো এই হচ্ছে আমাদের আট নম্বর বেস। তো আমরা এমন একটা জায়গাতে ব্লিম খুলবো যেখানে আমাদের খুললে পুরোপুরি ভালোভাবে একটা ভ্যালু বেরিয়ে আসে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এনিমির সিসি হওয়াটা অনেক বেশি জরুরি, মানে এনিমির সাইড দিয়ে সিসি ট্রুথ বের বের হওয়াটা অনেক বেশি জরুরি, ঠিক আছে, বের করাটা মেন, ঠিক আছে। তো চলো আমরা অ্যাটাকের মধ্যে গিয়েই দেখা যাক যে আমরা কী করতে পারছি। আর যদি আমরা ইলেকট্রো ড্রাগন ইলেকট্রো ড্রাগন অতটা বেশি আমাদের চাপ থাকে না, ঠিক আছে। চলো ফার্স্ট অল আমরা একটা অ্যাটাক শুরু করে দিচ্ছি। এই দিক দিয়ে লাভাহনকে দিয়ে ব্লিম দিয়ে দিলাম। চলো ব্লিম ফাইনালি টাউন হলের কাছাকাছি আসবে, ঠিক আছে। একদম এমন একটা জায়গায় খুলতে হবে যেখানে আমাদের যেন ভ্যালুটা মোটামুটি আমরা পাই, ঠিক আছে। চলো এখানে আমরা ব্লিমটাকে খুলে দিলাম, ওকে। চলো এস এরেজ আবারও ইনভিজিবিলিটি। চলো মোটামুটি আমাদের পজিশান তো এখনও পর্যন্ত ঠিকই আছে। দেখা যাক যে কী হচ্ছে শেষ পর্যন্ত। সুপার উইজার্ড এবং সুপার আর্চার মিলে কতটা ভ্যালু আনতে পারছে। ইগলটাই আমরা মেন কথা পেলাম না, অসুবিধা নেই। তো ইগল আমরা এমনি নর্মালি বের করতে পারবো, ঠিক আছে। দেখো ভিতরের পুরোপুরি আমাদের বেশ মোটামুটি অনেক দূর পর্যন্ত ক্লিয়ার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে। এখন আমরা মেন কাজ করব, মানে অ্যাটাকটা শুরু করবো ইগলের সাইড দিয়েই, ঠিক আছে। তো আমরা একটা কাজ করি, কিংকে এই সাইডে দিয়ে দিই, দিয়ে কিং একটা ভেঙে একটু আগে আসুক, আসলে আমরা কিংয়ের অ্যাবিলিটি দেবো। কিংয়ের অ্যাবিলিটি দিলে এখানে আমাদের ওয়াল ব্রেক লাগবে না। কিংয়ের সঙ্গে আমাদের আর্থকুইক স্পেলের যে আমাদের যে নতুন অ্যাবিলিটি সেটা কিন্তু যোগ করা আছে, যে কারণে আমাদের ওয়াল ব্রেক লাগলো না। ওকে, আমরা কুইনকে দিয়ে দিলাম। এখন আমরা শুরু করব এনিমি কুইনের সাইড দিয়ে ইলেকট্রো ড্রাগন। ওকে চলো, আর এই যে ইগলের আমাদের হিট উঠছে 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 উঠতে দাও। আমরা এখানে আমরা ওয়ার্ডেনের আর্লি অ্যাবিলিটি ইউজ করে দিয়েছি। এনিমি কুইনকে এবারে পুরোপুরি শেষ। দেখো এনিমি সিসি দিয়ে কিছুই কিন্তু বের হয়নি। ওকে, একদিক দিয়ে আমাদের একটু সুবিধাই হয়েছে মোটামুটি। চলো একটা আমরা ফ্রিজ এখানে ইউজ করে দিচ্ছি। চলো মোটামুটি কমপ্লিট।
ঠিক আছে। চলো কুইনের অ্যাবিলিটি যাক, যেতে দাও, কুইনের অ্যাবিলিটি কোনো সমস্যা নেই, ঠিক আছে। একটাই মাত্র এদিকে তোমার ইয়ে রয়েছে ইয়ার ডিফেন্স, তো ইয়ার ডিফেন্সটাই আমাদের মেন টার্গেট এখন। ইয়ার ডিফেন্সেই অনেক বেশি ড্যামেজ দেয়, যে কারণে ইয়ার ডিফেন্সে মেন টার্গেট হতে হবে ইলেকট্রো ড্রাগনের, ঠিক আছে। চলো ইলেকট্রো ড্রাগন আপাতত ওয়ার্ডেন ধরে ফেলেছে, তো ইয়ার ডিফেন্স ওয়ার্ডেনই একাই মেরে দিয়েছে, ঠিক আছে, অসুবিধা নেই। আমাদের হিরোস শুধুমাত্র কিং রয়েছে, আর কিংয়ের সঙ্গে আমরা আরও একটা অ্যাবিলিটি ইউজ করেছি যেটা হিলারের কাজ করবে। কিংয়ের অ্যাবিলিটি কখনো কমতে দেবে না, যত সময় কিং আমাদের ফাইট করতে থাকবে তত সময় কিন্তু কিংয়ের অ্যাবিলিটি কমতে দেবে না, ঠিক আছে। কিং না ফাইট করলে কিন্তু কিংয়ের অ্যাবিলিটি কমে যাবে, ঠিক আছে। আমরা সেরকম একটা অ্যাবিলিটি ইউজ করছি। দেখো এখানে আর্চার টাওয়ার এবং ক্যানন সবাই কিন্তু মানে কিংকে ড্যামেজ দিচ্ছে। তারপরে দেখো কিং মারছে যখনই, তখনই কিন্তু কিংয়ের অ্যাবিলিটি আবারও ফিরে আসছে, ঠিক আছে। চলো মোটামুটি ninety nine percent complete time, তারপরেও ছিল আমাদের বারো সেকেন্ড মতো, তো অসুবিধা নেই, আমরা থ্রি স্টার ফাইনালি বের করে ফেলেছি। ওকে, তো আমাদের সাইডে কিন্তু অনেক ভালো এখন অ্যাটাক চলছে। আর আমরা দেখো সিডব্লিউএল এর মধ্যে তোমাদেরকে দেখাই যে আমরা অলরেডি চারটে জিতে আছি, পাঁচটা অ্যাটাকের মানে পাঁচটা আমাদের ছয় নম্বর চলছে, ঠিক আছে। ছয় নম্বরের মধ্যে ওটা টোটালি চারটে জিতে আছি, জানি না এটা হয়তো জিততে পারি, ঠিক আছে, খুবই সম্ভবত, তো অসুবিধা নেই। আমরা এখন চলে যাবো নেক্সট আর একটা বেসের মধ্যে, ঠিক আছে। তো বন্ধুরা আমি টাউন হল এগারোর তোমাদেরকে একটা অ্যাটাক দেখালাম ইলেকট্রো ড্রাগন, ঠিক আছে। আর একটা টাউন হল এগারোর বেস্ট আর্মি আছে, সেটা হচ্ছে হগ মাইনার, মানে হাইব্রিড আর্মি, ঠিক আছে। আমাদের হাইব্রিড আর্মি এখনও রেডি হয়নি, তো রেডি হলে এটা আমরা নেক্সট ভিডিওর মধ্যে অ্যাটাক করে দেখাবো, ঠিক আছে তোমাদেরকে। তো আমি এখন চলে যাবো টাউন হল বারোর মধ্যে। টাউন হল বারোর আমাদের কমেন্টের ভিডিও আছে, তো টাউন হল বারোতে চলে যাই আমরা। তো ফাইনালি আমরা টাউন হল বারোর মধ্যে চলে এসেছি। আর আমরা এখন বারোর একটা বেস চেঞ্জ করবো। তো বেস চেঞ্জ করার জন্য আমাদের লাগবে কোনো একটা জায়গায় আমাদের অবস্টিকাল এসেছে, যে কারণে আমাদের বেসটা চেঞ্জ হচ্ছে না, ওয়েট করো। তো চলো আমরা এখন বেসটাকে চেঞ্জ করে ফেলি। তো এই হচ্ছে আমাদের বেসটাকে সাজিয়েছি এরকমভাবে। তো বেসটা আমরা চেঞ্জ করে ফেললাম। আমাদের এখানে দেখছো ক্লান ক্যাস্টাল অলরেডি লুট ফুল, আমাদের নিজের লুট মানে নিজের যে স্টোরেজ এটা কিন্তু অলরেডি ফুল, সব কিছুই ফুল, শুধুমাত্র ডার্ক লাক্সারি আমাদের কমই আছে। তো অসুবিধা নেই, ডার্ক লাক্সারি আমরা লুট করলে পেয়ে যাবো, ঠিক আছে। তো এখন আমরা এখানকারও ঠিকঠাক সেম, এখানে আমরা ইলেকট্রো ড্রাগন এবং ড্রাগন অ্যাটাক করছি, ইলেকট্রো ড্রাগন এবং ড্রাগন। অ্যাকচুয়ালি এখান থেকে আমরা কেন করছি এটা, আমাদের সিডব্লিউ অ্যাটাকের মধ্যে আমাদের কিন্তু ডোনেট দিতে হয়, ইলেকট্রো ড্রাগন এবং ড্রাগন ডোনেটও দিতে হয় এবং অ্যাটাকও করতে হয়। আর অ্যাকচুয়ালি সিডব্লিউ অ্যাটাকের মধ্যে আমাদের ইলেকট্রো অ্যাটাক অ্যাটাকটা করা অনেক বেশি জরুরি, ঠিক আছে। ইলেকট্রো ড্রাগন অ্যাটাক করাটা অনেক বেশি জরুরি সিডব্লিউ অ্যাটাকের মধ্যে, ঠিক আছে। তো চলো আমি তোমাদেরকে আরও একটা অ্যাটাক করে দেখাই। আর আমাদের এখান থেকে ক্লান ক্যাস্টল থেকে কিছু ডোনেট নিয়ে নিই, তো আমরা ডোনেট নিয়ে নিচ্ছি। চলো আমরা এখানে নিয়ে নেব স্টোন স্লেমার। ওকে চলো, আমাদের ডোনাটো কমপ্লিট, আমরা এখন যাব অ্যাটাকের মধ্যে। তো ফাইনালি ফার্স্ট সার্চেই আমরা ভালো বেস পেয়ে গেছি, পাঁচ হাজার ছয়শো মতো ডাইরেক্ট লুট রয়েছে। এবং আমরা এখানে টাউন হলটাকে দেখতে পাচ্ছি আপডেট দিয়েছে, বারো টাউন হলটাকে তেরোতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। ওকে, আমাদের সেই স্ট্র্যাটেজি, আমরা প্রথমে কিং, তারপরে দেবো কুইন, দুজন দুই সাইডে ক্লিয়ার করবে, আর আমরা মধ্যিখান থেকে অ্যাটাকটা মেন শুরু করে দেবো। চলো কিং কুইন একটু ক্লিয়ার করতে থাকুক। ওকে, কিংয়ের অ্যাবিলিটি দেবো যখন, আরে কুইনের অ্যাবিলিটি দেবো যখন, কুইন আমাদের যখন এখানে সিঙ্গেল ইনফের্নোটাকে ধরবে, কুইন সিঙ্গেল ইনফের্নো, আরে কুইন শেষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাপারটা আমরা বুঝতে পারলাম। তো এখান থেকে আমরা আপাতত পুরো ইলেকট্রো ড্রাগন এবং ড্রাগন বেলুন সব কিছুকে দিয়ে দিলাম। ওকে চলো, স্টোন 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 স্লেমারের আমরা অ্যাবিলিটি নিয়ে নিলাম, ওয়ার্ডেনের অ্যাবিলিটি দিয়ে দিলাম, স্টোন স্লেমারটা সেখানে আমাদের অ্যাবিলিটির মধ্যে রয়ে গেল। একটা ফ্রিজ স্পেল, দুটো ফ্রিজ স্পেল, নেক্সট রেজ, আবারও ফ্রিজ, ওকে নেক্সট আবার একটা রেজ, ফ্রিজ আবারও একটা ইউজ করতে পারি। চলো সুন্দরভাবে আমাদের অ্যাটাক এগোচ্ছে। আর অ্যাকচুয়ালি আমাদের টাউন হল তো খুলবেই না, ঠিক আছে। টাউন হল না খোলার কারণ হচ্ছে টাউন হল এখন আপডেট দিয়েছে, ঠিক আছে। চলো আমাদের অ্যাটাকটা অলমোস্ট থ্রি স্টারের কাছাকাছি চলে এসছে, তাই না? দেখেই মনে হচ্ছে অলমোস্ট থ্রি স্টারের কাছাকাছি আমাদের অ্যাটাকটা চলে এসছে। চলো ফাইনালি পুরোপুরি আমাদের এখনও আর্মি দেখতেই পাচ্ছ, আশা করি অনেক আর্মি রয়েছে আমাদের হিউজ লেভেলের, ঠিক আছে। এখনও পর্যন্ত অনেক আর্মি রয়েছে। ইলেকট্রো ড্রাগন অ্যাটাক অনেকটাই পাওয়ারফুল হয়, ঠিক আছে, অনেক পাওয়ারফুল। ঠিকঠাকভাবে রেজ, ঠিকঠাকভাবে বেস, ইলেকট্রো ড্রাগনের বেস অ্যাটাক করলে, মানে ইলেকট্রো ড্রাগনের বেস হিসাবে অ্যাটাক করতে হবে যে কোন বেসের মধ্যে কেমনভাবে অ্যাটাক হবে, ঠিক আছে। তাহলে কিন্তু থ্রি স্টার আসবেই, ninety nine percent hundred percent complete. Okay, তো আমরা দুটো টাউন হলের ভিডিও দেখালাম। টাউন হল এইটে আমরা এখন ভিডিও দেখাতে পারবো না এবং টাউন হল এইটের আমাদের আর্মি চুজ করতে আমরা পারবো না। অ্যাকচুয়ালি একটাই কারণ, টাউন হল এইটে কী হয়েছে ব্যাপারটা, আমরা নতুন টাউন হলে গেছি, নতুন টাউন হলে যাওয়ার জন্য আমাদের সেখানে সব কিছুকে টাউন হল এইটের মধ্যেই আনতে হবে, যেগুলো যেগুলো আমাদের দরকার। তারপরে কিন্তু আমরা টাউন হল এইটের বেস্ট আর্মি খুঁজে বের করবো, ঠিক আছে। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। সঙ্গে ভালো থাকো, আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। বাই।